এখন দেখেন, এখন আমাদেরকে আমরা তাহলে একটা কি পেলাম জানেন? আমরা হচ্ছে এই যে তাদের একটা কি পেয়েছি, ফেসবুক পেজ পেয়েছি। তার মানে এটাকে হচ্ছে মার্কেটিং এর ভাষায় বলা হয় কি জানেন, একটা লিড, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এই গুগল ড্রাইভে চলে যাব। চলে যাওয়ার পর আমরা এখানে হচ্ছে যে একটা গুগল শিট নেব। এই শিটটার নাম হবে কি, লোকাল ক্লায়েন্ট হান্টিং, ঠিক আছে? তাহলে আমরা এখানে হচ্ছে সেটা এটা দিলাম, আমরা একটা হেডিং দিলাম লোকাল ক্লায়েন্ট হান্টিং। এখানে আমরা প্রথমে কি দিব, প্রথমে আমরা একটা এস এল নাম্বার দিব, ঠিক আছে? এরপরে কি কি দিব, এরপর হচ্ছে কোম্পানি নেম, এরপরে কি দিব অ্যাড্রেস, এরপরে কি দিব ইমেল, এরপরে কি দিব contact, এরপরে কি দিব হ্যাঁ ওয়েবসাইট লিঙ্ক, ঠিক আছে?
Contact number,
এরপরে কি দিব ফেসবুক, এরপরে কি দিব
owner name,
YouTube, ঠিক আছে? হ্যাঁ, এখানে আমরা এই এস এল এর পরে এস এল এর পরে আমরা ওনার নেম সবসময় লাগে এরকম না, তাহলে চাইলে দিতে পারেন, ঠিক আছে? Owner name, company name, owner name দিতে পারেন, ভালো দিলে যদি ওনার ইয়ে থাকে।
Display,
তাহলে এখন আমরা কি করলাম দেখেন, এটাকে আমি একটু ইয়ে করে দিই, সুন্দর করে দিই। ওকে, তাহলে আমাদের সিরিয়াল এক নম্বর। এখন এই যে আমরা লিড পেলাম, হ্যাঁ, এখন আমাদেরকে এই কথা বলছেন নাকি কেউ? এখন এই যে একটা লিড পেলাম, প্রশ্ন হচ্ছে এই লিডটা কি আমাদের দরকার আছে কিনা না, এখন সেটা দেখতে হবে। কি ব্যাপার, এটা ইয়ে হয়েছে কেন, আরে ঝামেলা। এখন এই যে ব্লাশ ডিজাইনার আমরা আসলাম, এই এই লিডটা কি পেলেই আমরা নেব নাকি নিব না?
নিব স্যার।
আচ্ছা, এখন কেন নিব কেন নিব না সেটা একটু বুঝি। সেটা হচ্ছে দেখেন, এই পেজে আসার পরে দেখতে পাচ্ছি তাদের কি আছে, দশ হাজার কে লাইকস আছে, ঠিক আছে? কিন্তু এখন আমাকে এই পেজ দেখে আন্ডারস্ট্যান্ড করতে হবে যে এদের কি কোনো সার্ভিস প্রয়োজন আছে নাকি নাই। দেখেন আমি যখন ফটো সেকশনে আসছি তখন এই যে খেয়াল করেন, এই যে এই ফটোস এরিয়াতে আমি দেখতে পাচ্ছি এদের যে প্রোডাক্টের ডিসপ্লে সেটা খুব একটা বেশি কিনা, প্রফেশনাল না, আমাকে মার্ক করতে হবে। কথা বুঝতে পারছেন? তাহলে এইটার একটা আমরা কি করতে পারি, চাইলে স্ক্রিনশট নিয়ে আমরা একটা আলাদা জায়গায় রাখতে পারি। এই স্ক্রিনশটটা নিলাম, এরপরে দেখলাম যে এখানে এদের যে হচ্ছে লোগো আছে, এই লোগোটা কিন্তু খুব একটা বেশি কিনা, প্রফেশনাল না, আইক্যাচি না। তারপর দেখেন এখানে একটা কি দিছে, এখানে একটা হচ্ছে ব্যানার দিছে, এটাও খুব একটা কি না, প্রফেশনাল না, জাস্ট একটা ইয়ে দিয়ে রাখছে। এরপরে হচ্ছে তারা দেখেন তাদের হচ্ছে কিছু পোস্ট আমরা হচ্ছে অ্যানালাইসিস করব। ওই পোস্টের ভিতরে দেখেন তারা পোস্টের যে কপিটা লিখছে এটা হচ্ছে কোনো কিনা, এটাও কোনো প্রফেশনাল। তা এইভাবে আমরা এইভাবে আমরা প্রত্যেকটা পেজ হচ্ছে দেখতে হবে। তারপর দেখেন যে ইন্ট্রো আউট্রো, মানে এখানে অনেকগুলো সার্ভিস প্যাকটা করা যায়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই সাইড বাই সাইড ডিফারেন্স তাহলে বুঝতে পারবেন। খেয়াল করেন, এটা একটা দেখেন, এই এই এটা হচ্ছে দেখেন এখানে এখানে কত সুন্দর একটা সার্ভিস প্যাক রয়েছে। প্রথমে ইন্ট্রো আছে, ফিচার্ড ইমেজ আছে, তাই না? এরকম সার্ভিসগুলোকে আলাদা আলাদা ইসে সাজানো, বুঝতেছেন নাকি বুঝতেছেন না? এই যে খেয়াল করেন, এর এখানে কিন্তু এই পেজটাতে দেখেন এরকম কোনো কিছু আছে। আচ্ছা, এরপরে দেখেন একটু নিচে যদি আমরা আসি, খোদা, যাই হোক এরকম সাইড বাই সাইড ডিফারেন্স দেখাই দিতে হবে যে, যে দেখেন আপনার এই পেজে কি নাই, এই ধরনের কোনো প্রফেশনাল কোনো আউটলুক নাই। আপনি যদি চান আমি আপনাকে কি করতে পারি, এই ধরনের সার্ভিস করে দিতে পারি। করে দিলে কি হবে, করে দিলে আপনার হচ্ছে পেজে অর্গানিক রিচ বাড়বে। এরপর শুধু তাই না, আমি আপনার হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেব, তাছাড়া আমি আপনাকে পেইড মার্কেটিংও করে দিব, ঠিক আছে? এইভাবে আমাদেরকে এরকম প্রত্যেকটা কি করতে হবে, প্রত্যেকটা, এটা তো গেল, এটা তো গেল ফেসবুক পেজ থেকে দেখালাম। এরপরে দেখেন মনে করেন আমি আরেকটাতে যাই, এটাতে গেলাম, এই যে দেখেন তাদের ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে না। আচ্ছা দেখেন এই একই কায়দায় আমরা এবার কি কোথায় আসছি জানেন, আমরা এবার হচ্ছে আরেকটা আরেকটা কাস্টমার, আরেকটা হচ্ছে আপনার মেম্বারের ই কমার্স ওয়েবসাইটে আসছি। এখন এই ই কমার্স ওয়েবসাইটে আসার পর আমাদেরকে দেখতে হবে ওনার যে প্রোডাক্টগুলো এখানে উনি কি করছে, লঞ্চ করছে। আমাদের এবার হচ্ছে কিওয়ার্ড রিসার্চের সার্ভিস আছে না, কন্টেন্ট রাইটিং সার্ভিস আছে না, ওগুলো কোন জায়গার জন্য লাগবে?
অনলাইন ওয়েবসাইটের জন্য লাগবে।
ওয়েবসাইটের জন্য লাগবে না। আরে কি আপনারা কন্টেন্ট রাইটিং কি কি মানে করছেন, কিওয়ার্ড রিসার্চ কাজ কিসের জন্য সেটা জানেন না?
জানেন সব কিছু, তারপরে কোশ্চেন এতটাই ফাস্ট।
হুম, মাথায় ঢুকতেছে না, ব্রেনটাকে আরো ফাস্ট করতে হবে। যাই হোক, এখন খেয়াল করেন, এখন তাহলে আমরা এই যে ওয়েবসাইটে আসলাম, আসার পরে এখন আমাদেরকে দেখতে হবে যে এদের, ধরেন আমি একটা পেজে এই ইসে ইসে যাই, মনে করেন মধুতে গেলাম, ইন্টারনেট এত স্লো, বিরক্ত লেগে যায় এভাবে আসলে পড়ে গেলে। এই যে খেয়াল করেন, এখানে একটা টুলস আছে আমাদের, সেই টুলস দিয়ে আমরা যে চেক করে নিতে পারি যে হচ্ছে এইখানে, এই যে দেখেন, দেখছেন কিছু বুঝতেছেন? এই টুলস, এই ওয়ান পেজ অন পেজ শিখাইছে না?
ঠিক আছে,
দেখেন এখানে আমি দেখেন আমি আমি হচ্ছে একটা এসইও প্লাগ, একটা আপনার হচ্ছে একটা এক্সটেনশন দিয়ে আমি দেখে নিতে পারতেছি যে এই যে এই যে এই ব্যক্তির ওয়েবসাইটের দেখেন টাইটেল ঠিক নাই, মেটা ডেসক্রিপশন ঠিক নাই, কিওয়ার্ড ঠিক নাই, কিওয়ার্ড আর মিসিং। তার মানে এই যে ওনার এই ওয়েবসাইটে কি করা না,
অনেক ধরনের মানে প্রবলেম আছে।
অনেক প্রবলেম আছে। তো আমরা যদি যদি আছে হেডারে যাই, দেখেন এখানে ডেসক্রিপশন এই যে H H two missing, H আপনার হচ্ছে, তারপরে হচ্ছে এইচ ওয়ানে দেখেন কতগুলো ইয়ে ঢুকাই দিছে, কিন্তু কি এইচ ওয়ানে কোনো কি নাই, কি নাই, কিওয়ার্ড নাই, অ্যাবাউট আছে খুব একটা বেশি কিছু নাই। তারপর ইমেজে দেখি, ইমে ইমেজ লিঙ্ক, লিঙ্ক কয়টা আছে, আচ্ছা ব্যাকলিঙ্ক করা আছে। সোশ্যাল দেখি, এই যে সোশ্যালের আছে এই গ্রাফ ঠিক নাই। এবার দেখেন আমি আরো কিছু সাইড বাই সাইড ডিফারেন্ট দেখাই দেই। এই, এই, এই ইমেজে রাইট ক্লিক করবেন, সেভ অ্যাজ করবেন। সেভ অ্যাজ করার পরে দেখেন এখানে দেখবেন যে হচ্ছে এই এটার হচ্ছে সরিষা ফুলের মধু কে আর আই মার্ট, এটার হচ্ছে কি ঠিক না জানেন, এটা হচ্ছে ইমেজের হচ্ছে রিনেম করা ঠিক নাই, যে কে আর আই মার্ট দিলে এটা হচ্ছে ইয়ে ইসে হবে না, মানে এই ইমেজের অল্টার ট্যাগ ঠিক নাই, এটা বোঝা যাচ্ছে। এরপরে এরপরে দেখেন এইখানে হচ্ছে এইখানে এখানে আমাকে রাইট ক্লিক করে দেখতে হবে, এই যে পেজ ইন্সপেক্ট করে আমরা একটু দেখে নিব যে এই এটার হচ্ছে এটার হচ্ছে এই দেখেন ফন্ট সাইজ হচ্ছে চোদ্দ পিক্সেল, ঠিক আছে? ফন্ট সাইজ কত? কিন্তু আমাদের হচ্ছে ওয়ান পেজের জন্য ফন্ট সাইজ কত লাগে? প্যারাগ্রাফের ফন্ট সাইজ মিনিমাম কিছুই জানে না এরা, কি ওয়ান পেজ শিখছেন, সতেরো পিক্সেল লাগে। তাহলে এই যে ডিফারেন্স দেখেন, আমরা একজন ওয়েবসাইটে গেলাম, গিয়ে আমরা সাইড বাই সাইড কি করতেছি, তার ওখানে কি কি মিস্টেক্স গুলো আছে সেটা ওনাকে কি করতেছি, ধরাই দিচ্ছি। ধরাই দিয়ে যদি এবার তারপর আরো বলা যায়, তারপর দেখেন এখানে আননেসেসারি আবার ফন্ট সাইজ বাড়ায় রাখছে, বাইশ পিক্সেল করে রাখছে। তো এই যে মনে করেন যে এটা একটা যে কম্বিনেশন, তারপরে এখানে কি নাই, এখানে আমরা আরো আরো মানে দেখতে পারি এসইও অডিট করে, মানে এরপরে দেখেন এখানে লেআউট ঠিক নাই, ঠিক আছে। তারপর এইখানে হচ্ছে আপনার শর্ট ডেসক্রিপশন ঠিক নাই।
স্যার একটা কোশ্চেন, আমাদের যেটা যেটা এখানে ঠিক নাই ওই জিনিসটা কীভাবে করলে ঠিক হবে, এই জিনিসটা যদি একবার বলে দিতেন তাহলে এই জিনিসটা আমাদের কভার হয়ে যেত, কারণ আমাদের এখানে অনেক ল্যাকিংস আছে।
আগে কিভাবে ক্লায়েন্ট হান্টিং সেটা আগে বুঝে নেন, তারপর ওটাতে আসতেছি। মানে আমরা যখন একজনের একটা, ভাই শোনেন একটা জিনিস কি মনে করেন আমার একটা দোকান আছে, আপনি আমার দোকানে গিয়ে বললেন যে ভাই আপনার দোকানটা তো খুব সুন্দর, কিন্তু দেখেন এই দোকানে আপনি যদি এই এই জিনিসগুলো যদি একটু কি করেন
কাজে লাগে।
সাজিয়ে রাখেন, বা এই আপনার এই প্রবলেমগুলো যদি আপনি ঠিক করেন না, আপনার দেখবেন যে আরো বেশি কি আসবে, কাস্টমার আসবে। তো এই কথা আমি যদি দশজনকে বলি, আপনার কি মনে হয় যে কয়জন আমার কথার সাথে এগ্রি করতে পারে?
দুই থেকে তিনজন
দশজনকে বললে আটজন
মনে করেন আমি হচ্ছে আসছে, আমাকে আপনি বললেন স্যার আপনি তো খুব সুন্দর শার্ট প্যান্ট পরে আসছেন, কিন্তু আপনার বেল্টটা না কেমন একটা হচ্ছে বেমানান দেখাচ্ছে, এই বেল্টটা আপনি চেঞ্জ করে নিন বা অন্য একটা কালারের সাথে এটা ম্যাচ করেন। আমি কি একটু হলেও চিন্তা করবো না করবো না,
অবশ্যই।
তাই না?
সব ভালো বলবো এটা খারাপ।
তাহলে আপনি যখন মানে আমার এই যে ক্লায়েন্ট হান্টিং শুধু করলে হবে না, আমরা যখন ক্লায়েন্টের কাছে গিয়ে তার যে প্রবলেমগুলো আছে সেগুলো যখন আসলে মেইন কথা হচ্ছে কেন করব, কারণ হচ্ছে এই যে আমরা হচ্ছে কি আমরা এসইও এক্সপার্ট, আমরা মার্কেটার বলে আমরা জানি, সে তো আর হচ্ছে মানে সে তো জানে না,
বিজনেস।
সে তো বিজনেস পারসন, সে কিভাবে হচ্ছে বিজনেস করবে তাই নিয়ে ব্যস্ত, আর আমরা কি তাই নিয়ে ব্যস্ত? আমরা তো মার্কেটার, তাই না? আমরা হচ্ছে একজনের প্রোডাক্টকে, একজনের হচ্ছে প্রপার্টিকে কত সুন্দরভাবে আমরা সাজাতে পারি, আমরা সেই কাজ করি, টেকনিক্যাল পারসন আমরা। তাহলে আমরা যদি তার এই হ্যাঁ
এই কোশ্চেন করার মেইন কারণ হলো কি স্যার, আপনি যে বলতেছেন যে এটা ঠিক আছে কি বা নাই, এই জিনিসটা আমরা জানি না যে এটা কারেক্ট প্যারামিটারটা কি, কীভাবে থাকলে ঠিক হয়। তো এই কারণে আমরা বুঝতে পারতেছি না যে এটা আসলে কি ভুল আছে না ঠিক আছে, এটা বুঝতে পারতেছি না, যার কারণে অ্যান্সারটা দিতে পারতেছি না।
আচ্ছা বুঝতে আচ্ছা হ্যাঁ ঠিক আছে বুঝতে পারছি আপনাদের কনসার্ন। আচ্ছা এবার যেগুলো বোঝেন সেগুলো একটু দেখেন। এই যে ইমেজ যে ডিজাইনটা, ডিজাইনটা দেখে আপনার কি মনে হচ্ছে, ডিজাইনটা কি প্রফেশনাল?
না স্যার, কিছুটা
তাহলে আমরা এই আমরা তার হচ্ছে তার এই ডিজাইনটা আমরা কি করতে পারি,
করতে বলতে পারি।
বলতে পারি যে দেখেন আমি আপনি যে ডিজাইনটা করেছেন, এই যে ফন্ট যেগুলো ইউজ করেছেন বা যে ডিজাইন, তার চাইতে আমার কাছে আরো চমৎকার চমৎকার ডিজাইন আছে, আপনি চাইলে আমার কাছ থেকে ডিজাইন সার্ভিসও নিতে পারেন। কথা বলছেন? আপনি হঠাৎ করে গিয়ে যদি ধরেন এই একটা ক্লায়েন্টকে গিয়ে যদি বলেন যে আমি হচ্ছে এসইও সার্ভিস পারি, আমি হচ্ছে কিওয়ার্ড রিসার্চ পারি, কন্টেন্ট রাইটিং পারি, তার তো এটা কোনো দরকার নেই। কিন্তু যখন তাকে আপনি এইভাবে কি করে দিবেন, সাইড বাই সাইড ডিফারেন্স করে দিবেন, তারপরে গিয়ে যদি আপনি ওই অফার দেন, তখন তার নেওয়ার পসিবিলিটি বেশি। কথা ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক।
এটা কিন্তু তারা চিন্তাই ফেলবে।
চিন্তায় ফেলবে না? আরে তখন সে চিন্তা করবে আরে আমার তো আসলেই এরকম এরকম ভুল আছে।